কলকাতার প্রাণকেন্দ্র বউবাজার এলাকার আটচল্লিশ নম্বর ওয়ার্ডের দায়িত্ব সামলাচ্ছেন। শিয়ালদহ সংলগ্ন এই এলাকাকে বলা যেতেই পারে সংস্কৃতির পীঠস্থান। দিকে দিকে মনীষীদের প্রতিকৃতি। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে খুব যত্ন করে সেখানে মাল্যদান করলেন বিশ্বরূপ দে। সেই সঙ্গে ওয়ার্ডের বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলনও করলেন তিনি। সামাজিক দায়বদ্ধতা ও সংস্কৃতি ফিরিয়ে আনাই মূল লক্ষ্য বিশ্বরূপ দে'র। দলের জন্মদিন উপলক্ষে পড়ুয়াদের বাড়ি গিয়েও শিক্ষা সামগ্রী দিয়ে আসেন তিনি।
আজকে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী, মানে দলের নির্দেশ
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুরু হচ্ছে রাজ্য খাদি মেলা। চলবে চোদ্দই ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু প্রতিদিন দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত। স্থান ইইডিএফ গ্রাউন্ড, তালতলা ময়দান। সকলকে সাদর আমন্ত্রণ।
রয়েছে বাংলার মনীষীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং পতাকা উত্তোলন, এবং সেই কারণে আমার ওয়ার্ডে, আটচল্লিশ নম্বর ওয়ার্ড একমাত্র ওয়ার্ড যেখানে পঞ্চাশ জন মনীষী ধর্মের মূর্তি রয়েছে। আমরা প্রতিটি মূর্তির সামনে আমাদের শ্রদ্ধা নিবেদন করছি এবং যেখানে যেখানে দলীয় পতাকা তোলার কথা সেটাও করছি। আর আপনারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন আজকের দিনটি স্টুডেন্টস ডে, ফলে সেই কারণে প্রত্যেক যারা পড়ুয়া ছাত্রছাত্রী আছে তাদের বাড়িতে আমরা শিক্ষা সামগ্রী বিকেলবেলায় বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো। ফলে এই দিনটাকে ভালো কাজের মধ্যে দিয়ে এবং অতীতকে স্মরণ করে আমরা পালন করছি।